তোমার সাবজেক্ট পছন্দ থেকে শুরু করে ক্যাম্পাস পছন্দ থেকে শুরু করে একটা পূর্ণাঙ্গ ফোর ইয়ার্সের একটা ধারণা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পাশাপাশি যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটির স্কলারশিপের একটি বড় জায়গা, তোমার জন্য স্কলারশিপ তুমি পেতে পারো ভালো করে এবং কম খরচে পড়তে পারো ভালো বিশ্ববিদ্যালয়ে, সে ব্যাপারটাও কিন্তু আমরা গাইডলাইন দেব। হ্যালো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমরা রেজাল্ট পেয়েছ। গত কয়েক বছরের তুলনায় এই বছরের রেজাল্টটা কিন্তু খুবই খারাপ হয়েছে সবার। যারা খুব ভালো রেজাল্ট করতে চেয়েছিল সেরকম হয়নি, অথবা অনেক শিক্ষার্থী পাশ করার কথা ছিল সেটাও কিন্তু তুলনামূলকভাবে হয়নি, কারণ এই বছর পাশের সংখ্যা কম ছিল। তো যাই হোক, যারা তোমরা কৃতকার্য হয়েছ সবাইকে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা অকৃতকার্য হয়েছ তোমরা হতাশ হওয়ার কিছু নাই। তোমাদের যে প্রসেসগুলো আমি একটা ভিডিও নিয়ে কথা বলেছি, ওই প্রসেসগুলো ফলো করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। I hope result তোমাদের ভালো আসবে। যেহেতু আমি বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি, আমি ইতিমধ্যেই কথা দিয়েছিলাম রেজাল্টের পরবর্তীতেই দিক নির্দেশনা ভিডিও আসবে। আর দিক নির্দেশনা মিনস হচ্ছে, হ্যাঁ, তোমাদের কিন্তু অনেকেই এখন প্রাইভেটে পড়তে চাও পাবলিকের তুলনায়। এই বছরে কিন্তু প্রাইভেট জায়গাটা হয়তো বা স্টুডেন্ট কম পাবে, কেননা পাবলিকে অ্যাভেলেবেল সিট খুব অল্প শিক্ষার্থীর মধ্যে ফাইটিংটা হবে। যারা একটু ভালো পড়াশোনা করবে তারা কিন্তু পাবলিকের চান্স পেয়ে যাবে, যেহেতু পাশের সংখ্যা কম, পাবলিকের সিট কিন্তু অ্যাভারেজ আগের মতোই ঠিকই আছে। তো প্রাইভেট ইউনিভার্সিটির জন্য স্টুডেন্ট পাইতে একটু চ্যালেঞ্জিং হবে এই সেমিস্টারটা বা এই ব্যাচের জন্য। তো তোমরা তারপরও যারা প্রাইভেটে পড়তে চাও, টপ লেভেলে যেসব Private University পড়তে চাও, অ্যাজ লাইক হচ্ছে নর্থ সাউথ, brac, তারপরে ইস্ট ওয়েস্ট, এই টাইপের বিশ্ববিদ্যালয়তে পড়তে চাও, তোমরা জানো নভেম্বরের মাসে কিন্তু এক্সাম হবে। স্প্রিং সেমিস্টার দুই হাজার ছাব্বিশের যে সেমিস্টারটা শুরু হবে সেটার পরীক্ষা কিন্তু নভেম্বরে। টপগুলোর কথা বলছি, তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়তে পড়তে চাও আমাকে কমেন্ট করলে কিন্তু আমি ওই বিশ্ববিদ্যালয়ের যে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা রয়েছে সেটা আমি প্রোভাইড করব। এবং তোমাদের জন্য আরেকটা সুখবর দিতে চাই, Adnan Vlog-এর যে অ্যাডমিশন গাইডলাইন সেমিনার দুই হাজার পঁচিশ একটা ইভেন্ট আমরা ক্রিয়েট করেছিলাম। দেশসেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কিন্তু আমরা ইভেন্টটা ক্রিয়েট করেছি। যারা বিশ্ববিদ্যালয়তে পড়ছে এইসব বিশ্ববিদ্যালয়তে অল্প টাইমে তোমরা কিভাবে চান্স পাবা সেই পূর্ণাঙ্গ কিন্তু প্রসেস বা পূর্ণাঙ্গ আইডিয়া কিন্তু এই Adnan Vlog থেকে তোমরা পাবা। তো যাই হোক, তোমরা যারা টপ টেন বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে চাও তোমরা কিন্তু অ্যাপ্লাই আজ থেকে শুরু করতে পারো, করে তোমরা নভেম্বরে পরীক্ষায় বসতে পারো, তোমার মন মতো সাবজেক্টে তোমরা প্রাইভেটে অ্যাডমিশন নিতে পারো।
আর দুই নাম্বার ইস্যু হচ্ছে, এর বাহিরেও যারা পরীক্ষা দিতে চাও না বা তোমাদের বাজেট কম, টাকা পয়সা কম, তোমরা আসলে কি করবা, ইতিমধ্যেই কিন্তু সেমভাবে স্পিন দুই হাজার ছাব্বিশ সারা বাংলাদেশের যে সেমিস্টারই পড়াশোনা হোক না কেন তাদের কিন্তু এখন সার্কুলার চলছে। তোমরা হচ্ছে যারা সেকেন্ড ক্যাটাগরি বা থার্ড ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়তে পড়তে চাচ্ছ, তোমাদের যাদের রেজাল্ট খারাপ অথবা অল্প টাকা তোমাদের বাজেট, পাবলিকের চান্স পাবা না, তোমরা সরাসরি কিন্তু টাইম নষ্ট না করে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নিতে পারো। বাংলাদেশের অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, ছোট বড় কম বেশি এক্স ওয়াই জেড, যে কোনো বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে চাইলে Adnan Vlog-এর সাথে যোগাযোগ করতে পারো। তোমার সাবজেক্ট পছন্দ থেকে শুরু করে ক্যাম্পাস পছন্দ থেকে শুরু করে একটা পূর্ণাঙ্গ ফোর ইয়ার্সের একটা ধারণা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পাশাপাশি যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটির স্কলারশিপের একটি বড় জায়গা, তোমার যদি স্কলারশিপ তুমি পেতে পারো ভালো করে এবং কম খরচে পড়তে পারো ভালো বিশ্ববিদ্যালয়ে, সে ব্যাপারটাও কিন্তু আমরা গাইডলাইন দেব। তোমরা কিন্তু আমাদের এস এম এস করতে পারো অথবা আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্যে তোমরা আসতে পারো।